আসসালামু আলাইকুম ভিউয়ার্স। এই যে জমিটা লক্ষ্য করেন, এখনও জমিটা এখনও দেখা যাচ্ছে এবং একদিকে অন্ধকার হয়েছে এবং সামনে দেখেন ধান গাছগুলো আরও লম্বা হয়েছে। এটা কিন্তু একটা জমি। তো এরকমটা হওয়ার কারণ কি এবং এর সমস্যা কি এবং সমাধান কি, আমরা আজকে সেটাই জানবো। তো বিস্তারিত জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং যারা নতুন ভিউয়ার্স আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা, এই যে জমিগুলো হয় কি, আমরা অনেক সময় কি করি, বিছন যে দোগজ করি বা বিছন অন্য জায়গায় বুনি, বলতে অন্য জায়গায় বোনার পর আমরা বিছন যে পাতিয়ে রাখি, তো এই পাতিয়ে রাখার কারণে যেই পাতানো বিছনগুলো আমরা অন্য জায়গায় জমিতে লাগানো, ধান লাগানোর মানে লাগাতে লাগাতে কী হয়, অনেকটা লেট হয়ে যায়। তো এতে করে হয় কি, যে জায়গাটা আমাদের বিছনগুলো পাতানো থাকে ওই জায়গাটায় আমরা ধান লাগাই অনেক লেটে। তো লেটে লাগার কারণে আর কি এই সমস্যাটা হয়। এই যে দেখেন পাশের জমিটা ধান অন্ধকার হয়েছে, কিন্তু এই জমিটাতে এখনও জমি দেখা যাচ্ছে। তো এতে করে হবে কি, আপনাদের ধানের ফলনটা দেখবেন যে একই জমিতে কম বেশি হচ্ছে, কারণ এই জমিটা আগে পাকবে পাশেরটা এবং এটা পাকতে অনেক লেট হবে। এতে করে কিন্তু আপনার ধানের ফলনটা অনেকটা ঘাটতি হবে। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।